কয়টা বাজে এখন? এখনই তোর আগা আসে, কোনো কনসিডার নাই। সকাল আটটার আগে একবার পারবি না।
তুই তো দেখি ভালো ব্যবসায়িকা মানুষ, পোলাবান মানুষ, কাপড় নষ্ট করে লইব না। আগা আইছে আগত গিয়া।
এ মাসি মারা গেছে আমার খেলা। ই আমাদের তোমার আগাইছে মাসি হেবত খেলা, আমি আগে আসি। উ কিরম দেখতে আমার আগাইছে রে। উ
হ্যাঁ লুৎফর,
আহ
তার কি হয়েছে এরকম পেট ধরে কান্দাকাটি আরম্ভ করছাস? কি হলো, কিছু কস না তো?
আগে দেখে এসো নানা বাচ্চা আছে নাকি, চুপ করে দেখে এসো।
ঠিক আছে, আমি দেখে আসি তোর নানা বাড়তে আছে নাকি।
উ কি দেখতে আমার আগাইছে।
লুৎফর, দেখে এলাম তোর নানা বাড়তেই আছে, কি জানি ধার দিতেছে।
তাহলে আমার আজকে বারোটা বাজবো গো। উ
ওই লুৎফর, তোর ওই সে কি আমার কাছে খুইলা কস না কে?
কি আর কমু, আমার যাইতে আমার আগাইছে। উ
আরে আসুরিত কথা তো, যাতে আমার আগা আইছে একবার যাও, এই সে কথা, আগা বাদ দেনে কানতে চাও কে?
এটাই তো কথা গো। উ উ এখন আগলি কালে নানা মারবো। উ ডেলি আগে আটটার সময়, এখন বাজে ছয়টা। উ এত সকালে আগলি কালে নানা মারবো।
দেয়া হচ্ছে এইটা একটা কথা হইল না, আগার টাইম এটা কম বেশি ওই বেরিয়ে পারে। হ্যাঁ, গড়ি দেহা কেউ আগে না। তুমি এনে থাহ, আমি তোমার নানাকে ডাইহে নিয়ে আসতেছি। ও জামাল, জামাল বাড়তে চাও না?
ও জাহান ভাই, বসো বসো, এটা বসো।
হ্যাঁ। ইল্লাল্লাহ, কি করতেছাস?
আর কইও না ভাই, এই বেলেটটা কিনছিলাম ছয় মাস আগে, এক আদান দিয়া তিনবার দাড়ি কাটছি, অল্প দাঁড় কমে গেছে, ওটা ফালা দিছি। এই আদানটা দিয়া দুইবার দাড়ি কাইটা থুয়ে দিছি, ভালো বেলেট। হে নাতি ছেড়াটা না এই বেলেটটা কি বান করছে, দাঁড় ফালা দিছে, এই জন্য একটু দাঁড় করতেছি। এই দাড়ি টাড়ি বড় হয়েছে, একটু কাটান আগে।
তুমি জেনে নি টেনশনে বেলের দাঁড় দিতে চাও, কোমর দিয়া যে তোমার লাতি মইরা যাইতেছে তার কি তুমি খবর লাগতে চাও? হ্যাঁ,
ওর আবার কি হইল?
কি হইল? লও যাই, হই না দেহ নে।
ঠিক আছে নাও যাই দেখি তাহলে স্যারাডার কি হইল।
তাহলে লও যাই, লও যাই।
লও লও।
উ ওরে রে, আর কুলাইতেছে না রে।
এই লুৎফর, কি হয়েছে রে তোর? পেট ধরে কান্দা কাটি আরম্ভ করে দিছিস, কিছু কস না তো, কি হয়েছে ক আমার কাছে।
উ ওরে মা, নানা আমার আগাইছে, আমার আগাইছে।
No, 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 no.
কি কয়টা বাজে এখন? এখনই তোর আগা আসে? আচরিত ব্যাপার। ও কালকে খাওয়ার টাইমে আমি বাচ্চা ছিলাম না, পাইছিলা চান্স, পেট হিলা হিলা খাইছাও, আগা আসবই, কোনো কনসিডার নাই। সকাল আটটার আগে একবার পারবি না।
তুই তো দেখি ভালো ব্যবসায়িকা মানুষ, পোলাবান মানুষ, কাপড় নষ্ট করে লইব না। আগা আইছে আগুক গিয়া।
জাহান ভাই তুমি কও তো, কালকে ও ভাত খাইছে উচিত ছাইরা ভাত বেশি, আমি আসিলাম না বাড়তে, পাইছিল চান্স, ওই একটা লস। আর প্রতিদিন সকাল আটটার সময় ওকে একবার নিগে দেই, আজকে যদি ও সকাল ছয়টার সময় আগে, তাহলে দুই ঘন্টার সময় আইগে আইলো না, খিদাও লাগবো দুই ঘন্টা আগে। হিসাবটা কিন্তু এই জায়গায়।
তোমার হিসাবটাও মন্দ না। ওকে যদি আগাটা আটকা রাখো পেটটা নষ্ট হয়ে যাইব, আবার ডাক্তারখানায়ও লেওয়া লাগব, তবে এতে তোমার বহুত লস হবো।
কথা তো তুমি ঠিকই কইছাও, যদি ডাক্তারখানায় নিয়ে যাওয়া নাগে ওকে, তাহলে তো আমার এখানে সর্বনাশ হওয়া যাইব। জমা টেহা যা আছে সবই তো ওর পাশে ভাঙ্গা নাগবো।
তা তো যাইবই,
তাহলে ভাই এখন আমি যদি ওকে না কইরা ফেলা দিছি, এই মুখখান দিয়ে আমি কই কিবা কইরা, একটু তুমি তুই কোয়াও আইগে আসো কয়া দাও এখন আমার।
তাহলে আমারই কওয়া লাগবে। এই লুৎফার, তাহলে যাও, আগা যদি আইছে আইগা সোগা, যাও তাড়াতাড়ি যাও, কাপড় নষ্ট করে লইও না।